আসসালামু আলাইকুম। যাচ্ছি হচ্ছে সুনামগঞ্জ tanguar haor। এখন সময় বাজতেছে হচ্ছে আটটা বাউন্ন। অলরেডি ব্যাগপ্যাক রেডি। তো ইনশাল্লাহ গাবতলী থেকে হচ্ছে কি আমরা রওনা দিব। আমাদের বাস হচ্ছে সাড়ে নয়টার সময়। আমি বেরোচ্ছি, তো সবাই দোয়া করবেন এবং পুরো ট্যুরের ট্যুরের যে বিষয়গুলো সেগুলো সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। তো চলুন আমাদের যাত্রা শুরু করি।
এই যে হ্রদটা দেখতে পাচ্ছেন, এখানে শাপলা ফুল ফুটে আছে, মানে সাদা সাদা ছোট ছোট শাপলা ফুল। আমি দেখতেছি, হয়তো আপনারা দেখছেন কিনা আমি জানি না। এখানে আবার হচ্ছে গিয়ে লাল শাপলা ফুল। তো সিনটা আসলে খুব সুন্দর।
এরা হচ্ছে সাঙ্গপাঙ্গ গেরিলা বাহিনী।
খোকা, তোমার ব্লগ শুরু হয়ে গেছে?
ব্লগ তো শুরু হয়েছে অনেক আগের থেকে। বলো কিছু।
আমরা হ্যাপি, আমরা হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন হচ্ছে গিয়ে সুনামগঞ্জের স্টেশনে নামছি, মানে পুরাতন বাস স্ট্যান্ড। তো এখান থেকে হচ্ছে গিয়ে আমরা ওই টাঙ্গুয়ার হাওরে যাবো আর কি। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে হচ্ছে কি আমরা টাঙ্গুয়ার হাওরে যাব। আমরা এখন আছি হচ্ছে সুনামগঞ্জ সদর। এখান থেকে আরো প্রায় বাইশ কিলোমিটার আমাদের ভেতরে যেতে হবে টাঙ্গুয়ার হাওরে যাওয়ার জন্য। তো এই বাইশ কিলোমিটার হচ্ছে আমরা এই গাড়িতেই যাচ্ছি। তবে সারা রাত মোটামুটি ঘুমানো হয় নাই, আর এখন হচ্ছে সবাই খুব টায়ার্ড, আসলে সবারই খুব রেস্ট দরকার। কারণ যে বাসটাতে আসছি আসলে এই বাসটা আসলে খুব বেশি যে ভালো ছিল তেমনটা না। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলুন আমরা বাইশ কিলো পাড়ি দিয়ে তারপরে টাঙ্গুয়ার হাওরের যেই ভিউগুলো সেগুলো আমরা নিয়ে নিই।
আমার উদ্দেশ্য হলো কি জানেন, যে আপনারা তো সব পুরুষ পুরুষ আসছেন, এমনও গেস্ট আছে ফ্যামিলি নিয়ে আসে।
কি? হ্যাঁ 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 হ্যাঁ
যদি ফ্যামিলি নিয়ে আসেন, ছোট বাচ্চা থাকে, তাহলে হে মনে করেন আপনার ওয়াশরুমে যাবে, প্রস্রাব করবে বা পায়খানা করবে, তো করলে আপনার এই জায়গায় এটা পাইবেন না।
হ্যাঁ আচ্ছা
এখান থেকে মনে করেন আপনি ওই কাজটা সাইরা আবার গাড়িতে উঠলেন, রিল্যাক্স।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই কারণে আমি বলছি যে ভিতরে আসেন, নাইলে তো আমি এখান থেকে টানতাই আমি এই জায়গায় ওয়েট করতাম আপনার জন্য।
বুঝতে পারছি।
আমরা এখন আছি হচ্ছে শক্তিয়ার খোলা বাজারে। এখানে একটা এসি বাস ঢুকছে, যার কারণে জ্যাম লেগে আছে এখানে, প্রচন্ড জ্যাম। তো কতক্ষণ লাগে এই জ্যাম সারতে বলা যায় না। ও মাঝখানে একটা কথা বলে রাখি, পুরো বাইশ কিলোমিটারের ভিতরে সতেরো কিলোমিটার রাস্তা হচ্ছে খুব ভালো, আর পাঁচ কিলোমিটার রাস্তা হচ্ছে কি এরকম খানাখন্দ। আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে আনোয়ারপুর। আর আনোয়ারপুরের এইখান থেকে হচ্ছে কি আমরা বোটে উঠবো। আহ, মূলত হচ্ছে কি আমাদের বোটের নাম হচ্ছে মেঘমাল্লার। বোটটাতে করে হচ্ছে কি আমরা যাবো। এখানে আসলে আশেপাশে আরো অনেক বোট আছে এবং লোকজনও আছে এখানে অনেক। তো আস্তে আস্তে আমরা বোটে উঠবো এখন, আর হচ্ছে গিয়ে যার যার মানে স্থানগুলো নিয়ে নিব। তো এখানে আসলে অনেকগুলো বোট আছে, আমরা দেখতে পাচ্ছি আসলে অনেকগুলো বোট আছে এদিকে আশেপাশে। তো চলুন আমরা উঠি, আমাদের যাত্রা শুরু করব একটু পরেই ইনশাল্লাহ।